সংযুক্ত আরব আমিরাতে থাকা নিজেদের নাগরিকদের বৈধ করতে পদক্ষেপ গ্রহণ করেছে ভারত, pakistan সহ অন্যান্য দেশ। যদিও প্রবাসী বাংলাদেশিরা রয়েছেন শঙ্কায়। সাধারণ ক্ষমার সুযোগ সুবিধা নিয়ে বাংলাদেশ কনস্যুলেটের ওয়েবসাইটে দেয়া তথ্যের মধ্যেও বিভ্রান্তি রয়েছে বলে প্রশ্ন তুলেছেন প্রবাসীরা।
ভিজিট ভিসাধারী বা ক্যান্সেলের ক্ষেত্রে যারা visa লাগাবে তাদের ক্ষেত্রে জব সিকার যে একটা সিস্টেম এখানে আছে সেটা কিন্তু আমরা এখানে সিস্টেমে পাইনি।
ইন্ডিয়ান এম্বাসি থেকে বলা হয়েছে কিভাবে তারা তাদের কাজগুলো করবে, এরকম কোনো নির্দেশনা আমরা আমাদের এম্বাসি থেকে পাইনি।
প্রবাসী বাংলাদেশিরা জানান, অবৈধ বাংলাদেশি অভিবাসীদের মধ্যে বেশি সংখ্যক দেশটিতে এসেছেন ভিজিট visa নিয়ে। সাধারণ ক্ষমার আওতায় যারা দেশ ছাড়বেন তাদের জন্য রয়েছে সহজ পথ, কিন্তু যারা visa ট্রান্সফার করে দেশটিতে অবস্থান করতে চাচ্ছেন তারা কিছুটা জটিলতার সম্মুখীন হতে পারেন।
আরব আমিরাতে শুধুমাত্র বাংলাদেশের জন্য তিনটা ক্যাটাগরিতে visa চালু আছে। ইনভেস্টর visa চালু আছে, তারপরে হচ্ছে আপনার অ্যারাবিয়ান ঘরে যে ভিসাগুলো হয় এগুলো চালু আছে। আর হচ্ছে আরেকটা ক্যাটাগরি হচ্ছে ডিগ্রি পাস সার্টিফিকেট থাকতে হয়, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হয়, ওই ভিসাগুলো চালু আছে।
সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাসে সাধারণ ক্ষমার সুযোগ নিতে পারবে অবৈধ অভিবাসীরা। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।